রহমান রাহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। আশা করি সকলে ভালো আছেন। ইনশাল্লাহ আমরাও ভালো আছি। দেখেন শসা ধরছে, অনেক শসা ধরছিল মাশাল্লাহ, অনেক ধরছিল। আর এই মিষ্টি কুমড়া ধরে ধরে সব পচে যাইতেছে। দোয়া করবেন আমার জানি ফল ফুলসি হয় মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। অনেক ধরছে মাশাল্লাহ। দেখেন চাল কুমড়া ধরছে, আলহামদুলিল্লাহ মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। দেখেন এই যে মিষ্টি কুমড়াগুলা সব পচে পচে যেতেছে, মরে যেতেছে, জানি না কিসের জন্য। মাশাল্লাহ আলহামদুলিল্লাহ। দেখেন মাশাল্লাহ আলহামদুলিল্লাহ যে করলা ধরছে, ছোট্ট আমার গাছে করলা ধরছে মাশাল্লাহ। দেখেন এইটুকু গাছে করলা ধরছে মাশাল্লাহ। দেখেন করলা ধরছে মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। দেখেন একটা লাউ ধরছে, লাউয়ের জালি বাইর হয়েছে মাশাল্লাহ। এই যে লাউয়ের জালি বাইর হয়েছে, জালি, এই যে লাউয়ের জালি বাইর হয়েছে মাশাল্লাহ আলহামদুলিল্লাহ। ছোট্ট গাছে, কারণ রোদ, অনেক রোদ, রোদের কারণে গাছগাছালি হচ্ছে না। কারণ আল্লাহ তাআলা একটু বৃষ্টি দিলে পরে মনে করেন যে আল্লাহ তাআলা বৃষ্টি হলে পরে মনে করেন যে গাছটা ভালো হতো, ফল ফুলসি ধরতো মাশাল্লাহ। এই দেখেন এই যে করলা ধরছে, এই যে এই দেখেন এইটুকু ছোট্ট গাছে, এইটুকু গাছে কিন্তু করলা ধরছে মাশাল্লাহ মাশাল্লাহ আলহামদুলিল্লাহ। এই যে করলা মাশাল্লাহ, এই যে মাশাল্লাহ আলহামদুলিল্লাহ, এই যে করলা ধরছে মাশাল্লাহ। এটা নষ্ট হয়ে যাচ্ছে বৃষ্টি হয় না দেখে মাশাল্লাহ আলহামদুলিল্লাহ। দেখেন গাছটা কিন্তু এটুকু হয়েছে, এটুকু আসছে, কেবল এটুকু আসছে। কালকে আমরা জানলাতে ছবির ফিতে দিয়ে দিয়ে হলো দিয়ে দিছি যাতে জানলাটা ভালো হয়, বড় হয় মাশাল্লাহ আলহামদুলিল্লাহ। দেখেন এখান দিয়েও করলা ধরছে মাশাল্লাহ আলহামদুলিল্লাহ। এই যে করলা মাশাল্লাহ আলহামদুলিল্লাহ। এই যে মাশাল্লাহ অনেক চাল কুমড়ার ফুল ধরছে মাশাল্লাহ আলহামদুলিল্লাহ। অনেক ফুল আসছে আলহামদুলিল্লাহ মাশাল্লাহ। যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিবেন। আসসালামু আলাইকুম।